মরিচ তো ভালোই ধরছে রে এবছর।
আগে কি করতো নিত।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই এলাকার নাম কি?
এলাকার নাম জাবরা, জাবরা,
এলাকার নাম জাবরা, ইয়া জেলা,
জেলা মানিকগঞ্জ, থানা ঘিওর।
থানা, থানা ঘিওর। এই যে আপনি এখানে, এটা কি আপনার ক্ষেত?
হ্যাঁ, এটা ক্ষেত আমার।
এখানে কি বুনছেন?
এখানে মরিচ বুনছি, ভালোই হয়েছে, ভালোই।
মরিচ কেমন হয়েছে এবার? ভালোই হয়েছে। এখানে কতটুকু জায়গার মধ্যে আপনি মরিচ বুনছেন?
মরিচ বুনছি মোটামুটি ধরেন চব্বিশ ডিসিমেল জায়গা, এটুকু অন্যপথ করছি, হয়তো মোটামুটি আট ডিসিমেলের মতো, সাত আট ডিসিমেল।
সাত আট ডিসেম্বরের মধ্যে আর কি মরিচ ই করছেন, মরিচ বুনছেন।
হ্যাঁ,
তাহলে আপনার কত টাকা খরচ হয়েছে?
আমি কই আপনার পোলাই কই আমি কাজ করা হয় না তো বেতার জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাই এইবার তো আপনার ফলন তাহলে ভালোই হয়েছে।
হ্যাঁ, মরিচের ফলন ভালো হয়েছে।
দাম কেমন পাচ্ছেন?
দাম হয়তো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পাই।
এখানে আর কি কি আপনার সবজি ভালো হয়?
এই আপনার কপি হয় ভালো, বেগুন ভালো হয়, এগুলো ভালো হয়, মূলা টুলা আগর বাগর পথ সবজি সব পদই ভালো হয়। লাউটাও হয়, মিষ্টি লাউ হয়, পাইনা লাউ হয়, সবই হয়।
মানে এগুলো আপনার চাষ খুব ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
এখানে আপনার এই যে আপনারা যে চাষাবাদ করেন, আপনাদের এমনি কোনো সমস্যা আছে নাকি?
না, এমনি কোনো সমস্যা নেই।
আপনাদের এই যে এই কৃষি কৃষি ডিপার্টমেন্ট থেকে কোনো আসে লোকজন আসে, কৃষি কৃষি কর্মকর্তারা আপনি কিছু দেয় না?
না, এমনি কিছু আমার কিছু দেয় না,
আপনাদের খোঁজ খবর নিতে আসে না যে আপনাদের কোনো ওই যে কোনো সমস্যা আছে নাকি?
না এমনি আসে না, না দুই বছর ধরে আসে না এমনি কোনো।
এমনি কি দুই বছর আগে আসতো,
আগে আসতো, এখন আসে না।
এখন আসে না?
কৃষি অফিসার আগে আসতো, এখন আসে না, এখন আসে না।
কৃষি অফিসার আগে আসতো, এখন আসে না। এই এলাকায় তো তাহলে আপনার ইয়ে চাষাবাদের কথা, চাষাবাদ করে ভালো, তাহলে এই এলাকায় যা, হ্যাঁ বলে দেয়।
আবার স্যারের ফোন দিলে, কৃষি অফিসারের ফোন দিলে বলে দেয়, আবার বলে দেয়
আচ্ছা ঠিক আছে।
তোমরা কি লাগবো কইলে পারে উনি বলে দেয়।
দেখ ও এই জন্য আপনার আর কি, যে আপনাদের যদি কোনো সমস্যা থাকে সে কৃষি অফিসারকে ফোন দিলে সে আপনাদেরকে আর কি একটা সাজেশন দিয়ে দেয়, বলে দেয়।
হ্যাঁ, ফোন দিলে বলে দেয়, এটা এই করে করলে ভালো হবে, সাজেশন করে দেয়, এমনি ভালো আছে ম্যাডাম, ভালো আছে।
আচ্ছা বুঝতে পারছি। তা এখানে তো আপনার চাষবাদ করে তাহলে আপনারা ভালোই ফলন পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, ভালোই ফলন পাচ্ছি আমরা,
তাহলে এখানে আপনারা যে এখানে আপনারা বসবাস করেন, এই বসবাস করে শান্তি কীরকম?
শান্তি ভালো।
এখানে আপনার এই যে বিদ্যুতের থেকে শুরু করে আপনার এই যে স্বাস্থ্যের ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে এই ধরনের ইয়ে কোনো সমস্যা আছে?
আমাকে চিকিৎসার ক্ষেত্রের ভিতরে আমাকে হাসপাতালে দৌড় পাড়া লাগে, মানিকগঞ্জ যাওয়া লাগে।
এই
আর এমনি আপনার এই যে বিদ্যুতের তো কোনো সমস্যা নাই?
বিদ্যুতের সমস্যা নাই, বর্তমান কোনো সমস্যা নাই। হালকা একটু লোডশেডিং দেয়, আবার একটু পরে আসে।
বিদ্যুৎ তো ঠিক,
স্কুল কলেজ তো সবই আছে না?
হ্যাঁ সবই আছে আল্লাহ রহম। বানিয়াজুরি কলেজ হয়েছে, স্কুল হয়েছে, আমাকে শহরে কোনো কিছু নাই,
বুঝতে পারছি।
কোনো কিছুই নাই শহরে।
এখানে আপনার এই যে যারা এলাকায় আপনারা রয়েছে, কোনো সময় চুরি ডাকাতি এই ধরনের কোনো কিছু ই হয়েছে নাকি?
না না, এই ধরনের এই ধরনের নাই। ওই গরু টরু চোরে নিছে কিছুদিন আগে, বর্তমানে আর এখন ভালো আর কি।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞাসা করি, অনেকে তো আপনার দেখা যাচ্ছে যে দূরে থেকে এসে আপনার ওই বাগান করতে চায়, ফার্ম করতে চায়, ঠিক আছে?
হ্যাঁ
এখন এরকম কেউ যদি এখানে এসে যদি আপনার জমি কিনে যদি বাগান ফার্ম করে করতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে কি সে করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ পারবো, না কোনো সমস্যা নেই, করতে পারবো, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই তো?
কারেন্ট আছে আর ওই যে ফার্ম পর্যন্ত কারেন্ট, ফার্ম সাইডে গেছে কারেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
ওপরে জমি আছে, এটা এটা মালিকেরই জমি আছে ছত্রিশ পাই এক গেড়ে, তাও বিক্রি নিলে দেওয়া যাবে আর কি।
ওইটা কি বিক্রি করবো?
কয়েকটু
ওইটা আপনার এই কত ডিসিমেল বললেন?
সাতাইশ ডিসিমেল পাখি, তার ছত্রিশ পাখি জমি এটা মালিকেরই আছে
আপনাদের এখানে সাতাশ ডিসিমেলে এক পাখি, ঠিক আছে?
পাখি। হ্যাঁ
তাহলে আপনার ওই যে এই দাম কত করে বলতেছে?
দাম ওনারা হিন্দু মানুষ তো বুঝছেন, ওনার কাছে জিজ্ঞাসা করতে হবে কেমনি কত বেচবো।
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে যদি মনে করেন ওই কেউ কোনো সহযোগিতা চায়, আপনার মোবাইল নাম্বারটা যদি আমরা দিয়ে দিই, ঠিক আছে, আপনাকে যদি ফোন দিয়ে আপনার কাছে সহযোগিতা চায়, আপনি জমি কিনে দিতে পারবেন না?
হুম হ্যাঁ পারুম পারুম, আপনারা যদি নেন দয়া করে তাহলে পারুম।
আচ্ছা ঠিক আছে, ভালো।
এখানে জায়গার দাম কেমন? এই যে আপনি যে জায়গাটায় দাঁড়ায় আছেন।
এখন এগুলা না, এগুলার দাম একটু বেশি, ওই মেয়েরা একটু কম।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, সেটা কত করে এখানে?
এগুলা মনে করেন পঁচিশ তিরিশ। এই যে মেয়ের বাসার আছে, পল্লী বিদ্যুতে চাকরি করে, বড় অফিসার, হে কিনছে জমি পঁচিশ তিরিশ করে।
পঁচিশ তো। হ্যাঁ হ্যাঁ, এখানে তো আসলে জমি কিনলে দে- আমরা দেখতে পাচ্ছি এখানে চাইলে বাড়িও করতে পারবো, বাগানও বাগানও করতে পারবো, গরুর ফার্মও করতে পারবো, সবই করতে পারবো।
সবই করতে পারবো, হ্যাঁ সবই হয়, সবই করতে পারবো।
আর ইচ্ছা করলে সে নিজে থাকতেও পারবো।
হ্যাঁ থাকতে পারবো, কোনো সমস্যা নাই, আমাকে যায় কোনো সমস্যা নাই।
এখানে যদি নতুন কেউ আসে আপনারা তো অবশ্যই তাকে সাহায্য সহ- সহযোগি- সহযোগিতা করবেন।
হেল্প করি। ওই যে ওই যে আইসে একজন দেন, ওই যে ঢাকা লালবাগ থাইছে, ওই যে তারা সবাই সাহায্য সহযোগিতা করি।
সেটাই আসলে, একটা মানুষ দূরে থেকে আসবো, যদি সাহায্য সহযোগিতা না পায় তাহলে তো।
না সহযোগিতা করুন আপনারা যদি আসেন।
ঢাকা লালবাগ থেকে যে আসছে সে কি এখানে থাকতেছে নাকি
না বাড়ি ঘর উঠাইছে, আসে প্রতি সপ্তাহে শুক্রবার আসে, জমি টমি কিনছে কিছু।
জমি কিনে রাখছে আর কি?
হ্যাঁ জমি কিনছে
আচ্ছা, আপনি ওই যে হিন্দু লোকটার কথা বললেন, ছত্রিশ ডিসিমেল জায়গা আছে ওনার,
ছত্রিশ ডিসিমেল না, ছত্রিশ পাখি
ছত্রিশ,
ছত্রিশ পাখি, ঠিক আছে?
পাখি। না বেচবো না, বেচবো বেচবো না, কদিন আগে কত
তো উনি কি
ওই ছত্রিশ বিঘা যে একটা জায়গার কথা বললেন, ওই জায়গাটা কি বিক্রি করব?
বিক্রি করবো
কি রকম দাম হইলে ছাড়তে পারে মোটামুটি?
পঁচিশ তিরিশ।
এরকমই না?
হ্যাঁ হ্যাঁ
ওই সবটুকুই বিক্রি করবো না?
হ্যাঁ, সবটুকু বিক্রি করবো ওনারা বিক্রি করলে।
তাহলে তো ভালো অবস্থা। ওখানে দেখা যায় এত জায়গা নিলে মিল কারখানাও করতে পারবো, কেউ যদি চায় সবই করতে পারবো।
হ্যাঁ, করতে পারবো, করতে পারবো, সবই করতে পারবো, ফার্মও করতে পারবো, হ্যাঁ সবই করতে পারবো।
যদি ফার্ম করে ফার্মও করতে পারবো, বাগান চাইলে বাগানও করতে পারবো, বাড়ি চাইলে বাড়িও করতে পারবো।
ও জায়গায় বাগান হইব, ওনার এটা খেতে আছে বারো পাখি ওই জায়গায়
অনেক।
পঁচিশ তিরিশ কি হাজার?
হাজার এক শতাংশ
এটা কি এক শতাংশ করে? এক শতাংশের দাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে।
পঁচিশ পঁচিশ তেত্রিশ হাজার।
কাকা, এই এই আপনি যে হিন্দু লোকের কথা, যে জায়গাটার কথা বললেন, ওখানে তো আপনার এক শতাংশ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা সে চাচ্ছে। এর থেকে আরো কমে না এখানে জায়গা,
ওখানটা আছে একটু ডোব পেলে যাইতে পারলে একটু কমে যাবে দাম।
মানে একটু ভিতরের দিকে ওখানে দাম আরো কম। ওখানে ওখানে কিরকম হইতে পারে?
ওখানে মনে করেন বিশ বাইশ
বিশ বাইশ হাজার টাকা শতাংশ।
এরকম। হ্যাঁ,
তাহলে আপনাদের এখানে সাতাশ ডিসিমেলে এক পাখি, সাতাশ ডিসিমেলে
এক পাখি সাতাশ ডিসেম্বর পাখি। আমাকে ওই জাবরা মোজা কেল্লা মোজা সব সাতাশে পাখি।
সব সাতাশে পাখি, বুঝতে পারছি।
হ্যাঁ,
তাহলে কাকা এখন ওই আপনার মোবাইল নাম্বারটা কি আপনার মনে আছে?
না আমি মোবাইল নাম্বার বলতে পারি না, আমি লেখা আমি লেখাপড়া জানি না তো।
মোবাইল নাম্বার আপনি বলতে পারেন না? আচ্ছা ঠিক আছে দর্শক, আসলে কাকা তো মোবাইল নাম্বার বলতে পারে না, তা
আপনার কাছে কলম থাকলে আপনাকে নাম্বার লিখে দিলে আমি কল দিয়ে দেবো।
ওই আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনি কেউ জায়গা কিনতে চান। ঠিক আছে কাকা, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা,
ওই আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমরা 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 আসলে আপনার বাসা তো আমরা এখন চিনে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ আপনাকে নাম্বার দিলে আমি ফোন দিলে কিন্তু নাম্বার। হ্যাঁ, এই বাসা, এই যে বাসা। হ্যাঁ
তাহলে আপনার এখন যেহেতু দিতে পারতেছেন না, পরেও যদি আসি আপনার বাসায় আসলে আমার আমাকে যদি কেউ ফোন দেয় তাহলে আমি তাকে নিয়ে আসবো, তাকে আপনি সহযোগিতা করেন, সুন্দর করে একটা ভালো জায়গা কিনে দিবেন, যত কমে কিনে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আল্লাহ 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 হাফেজ, আল্লাহ হাফেজ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আপনার।